Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
দুর্গতদের জন্য বরাদ্দ সরকারি ত্রাণের ত্রিপল বিক্রি হচ্ছে খোলা বাজারে, তাও আবার প্রকাশ্য দিবালোকে জনবহুল হাটের মধ্যে। শনিবার এমনটাই ছবি ধরা পড়ল মালদার মানিকচকের মথুরাপুর হাটে। এই দৃশ্য নজরে আসতেই সাধারণ মানুষজন ক্ষোভ প্রকাশ করেন, কিভাবে সরকারি ত্রাণের ত্রিপল হাটে এলো? ত্রাণের ত্রিপল দুর্গতদের বিলি না করে কেন খোলা হাটে 700-800 টাকা দরে বিক্রি হচ্ছে? এই সমস্ত প্রশ্ন তুলে ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষজন। তারা গোটা ঘটনার প্রশাসনিক তদন্ত দাবি করছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ত্রাণের ত্রিপল, ঠিক আছে? এটা হচ্ছে ত্রাণের ত্রিপল। বন্যায় যে মানুষ এখানে ডুবছে, মালদা মুর্শিদাবাদ জেলা, মালদা মুর্শিদাবাদ জেলা হচ্ছে বন্যা কবলিত জেলা। এখানে সাধারণ মানুষ, গরিব মানুষ যারা বন্যায় ডুবছে। এই দাঁড়া, দাঁড়া ভাই, দাঁড়া। আমরা আজকে হাটে এসেছি, হাটে এসে দেখতে পাচ্ছি যে এই শনিবার হাটে, মথুরাপুর হাট, এখানে হাজার হাজার এই বন্যা দুর্গতদের যে রিলিফ ফান্ডের যে ত্রিপালটা আছে, পশ্চিমবঙ্গ সরকার, হ্যাঁ? দুর্গত মানুষদের এই তিরপালটা এখানে বিক্রি হচ্ছে। ওদেরকে জিজ্ঞেস করলাম, দাদা এই তিরপাল কোথা থেকে পেলেন আপনারা? এটা তো সরকারি তিরপাল। সাধারণত মালদা মুর্শিদাবাদের লোক বন্যা কবলিত লোক, গঙ্গার ভাঙনে এরা দুর্দশাগ্রস্ত। কারো মানে এমনও মানুষ আছে যাদের টোটালি ভূমিহীন। তো তারা যখন প্রশাসনের কাছে যাচ্ছে, একটা সামান্য তিরপাল চাইতে তিরপাল পাচ্ছে না, অথচ আপনারা হাটে চোরা দামে বিক্রি করছেন, কোথা থেকে পাচ্ছেন? ওরা বলছে আমাদের উপর থেকে যোগাযোগ আছে। তো উপরটা কে? এই তদন্তটা আমরা চাইছি, কার মাধ্যমে এই তিরপালটা এখানে আসলো এবং বিক্রি হলো? কেন সাধারণ মানুষ তিরপালটা পাবে না? এইভাবে হাটে ওপেন বিক্রি করছে, তাহলে এই সরকারটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমি সরকারের কাছে, মানিকচকের বিডিও সাহেবের কাছে, মানিকচকের আইসি সাহেবের কাছে অনুরোধ জানাবো, এর সঠিক তদন্ত হোক এবং যে দোষী তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা হোক।
কোথা থেকে আসলো মনে করছেন এই তিরপালগুলো?
এই তিরপাল নিশ্চয়ই কোনো একটা চোরা কারবারির মধ্যে দিয়ে এখানে এসছে। ওদেরকে জিজ্ঞেস করছি, কেউ বলছে মানিকচক থেকে, কেউ বলছে কালিয়াচক থেকে, সঠিক কিছু বলছে না। কিন্তু যেখান থেকে আসুক, সরকারের তিরপাল সাধারণ মানুষের পাওয়ার অধিকার, সাধারণ মানুষকে এটা দেওয়া হোক। এভাবে হাটে কেন বিক্রি হবে? এটাই প্রতিবাদ। আমরা জানি তো এই সরকারের আমলে রেশনের দুর্নীতি, কয়লার দুর্নীতি, মানে বালি, ঘাট, মাঠ সবই বিক্রি করছে। আজকে এসে দাঁড়িয়ে এই সরকারের একটা উদাহরণ সাধারণ মানুষ দেখছে যে কিভাবে তিরপাল পর্যন্ত চুরি হয়েছে। মানে একটা আপাদ মস্তক একটা চোরের সরকার বর্তমানে পশ্চিমবঙ্গে। এই সরকারেরই মানে মানুষের উচিত এই সরকারকেই দূরে সরিয়ে দেওয়া। আমার নাম পপি সরকার।
আপনার বাড়ি কোথায়? ওখানে কোথায়, ওখানে পেয়েছেন এগুলো?
এখানে আছে, লোক দিয়ে যায়।
দিয়ে যায় লোক।
একটা দুটা পাই, আমার কাছে ছিল না, একটা না, ওটাই ছিল না, না আমার কাছে।
একটা ছিল আপনার কাছে? কটা ছিল আপনার কাছে?
হ্যাঁ, একটাই ছিল, একটাই।
আপনার কাছে কটা ছিল? তো কে দিয়ে গেছিল এটা?
ওই বয়স্ক লোকটা ছিল না, ও এক জিনিসটা নিয়ে চলে গেছে।
না না, এক বস্তা ছিল, ওদের লোক নিয়ে পালিয়েছে, লোক নিয়ে পালিয়েছে।
হ্যাঁ, আপনার লোক ছিল না।
কে কে দিয়েছে আপনাদেরকে এই তিরপাল? এই তিরপাল দিল কে? দিল কে এই তিরপাল?
এই লোকই, সাধারণ লোকই আসছে।
এখানে দিয়ে গেছে
সাধারণ একটা দুটো আসে, দিয়ে আসে। সাধারণ লোক আসে, একটা দুটো করে দিয়ে যায়।
নাকি কোথাও থেকে মেম্বার টেম্বারের কাছ থেকে?
না, মেম্বার টেম্বার থাকে, মেম্বার থাকে না
তো অনেকগুলো তো দেখলাম এগুলোতে ছিল।
বলতে পারছি না, আমি জানি না। আমার সঙ্গে ওলা কোনো
কি নাম আপনার? নাম কি?
আমার নাম সিরাজ।
সেই মানুষগুলোর তিরপাল আছে, কিন্তু এই তিরপাল একটা মাফিয়া চক্র, সেই গরিব মানুষদেরকে না দিয়ে এই তিরপালগুলো বিক্রি করা হচ্ছে। ও বলছে যে এখানে ফেলে গেছে, ফেলে গেছে, তোমার কোনো আপত্তি নাই তো? ফেলে গেছে, তোমার ফেলে গেছে তোমার কাছে, তোমার মাল নাই।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Channel Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।